আতঙ্কের মধ্যে ছিলাম, তো ফাইনালি ফ্লাইটে উঠছি। তো দেখি ইনশাল্লাহ দুবাই পর্যন্ত যাই। তো বিসিবিকে অনেক ধন্যবাদ এবং আপনাদেরকে ধন্যবাদ। এনজয় করতেছি।
শেষ পর্যন্ত স্থগিত হয়ে গেল পাকিস্তান সুপার লিগ। এর আগে স্থগিতাদেশ আসে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, তবে পিএসএল হওয়ার কথা ছিল সংযুক্ত আরব আমিরাতে। শেষ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ডও বিসিসিআই এর পথে হেঁটে টুর্নামেন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আর মাত্র ৮টি ম্যাচ হলেই শেষ হতো পিএসএল এর দশম আসর। এদিকে পিএসএল স্থগিত হয়ে যাওয়ায় দেশে ফিরছেন পাকিস্তানে থাকা দুই বাংলাদেশি ক্রিকেটার ও দুই সাংবাদিক। পাকিস্তান থেকে ইতোমধ্যেই দুবাইয়ের বিমানেও চড়ে বসেছেন তারা। এবার লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন ও পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা অংশ নেন পাকিস্তান সুপার লিগে। তাদের খেলার খবর সংগ্রহে যান দুই ক্রীড়া সাংবাদিক, যাদের একজন বিডি ক্রিক টাইমের রিপোর্টার মাহরুষ প্রত্যয়। চার বাংলাদেশি একই বিমানে দুবাইয়ে যাচ্ছেন। তাদের পাকিস্তান ছাড়ার খবরে স্বস্তি জানিয়েছে দেশের ক্রিকেট অঙ্গন। আরব আমিরাতকে বাকি ৮ ম্যাচের ভেন্যু হিসেবে বেছে নেওয়ার পরও কেন পিএসএল স্থগিত করা হলো এর ব্যাখ্যা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তারা জানিয়েছে, গত ২৪ ঘন্টায় নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি আরও অবনতি হয়েছে পাকিস্তানে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পিসিবিকে পরামর্শ দিয়েছেন এই পরিস্থিতিতে যেন খেলা বন্ধ রাখা হয়। দেশের মানুষের নির্মম পরিস্থিতিতে পিএসএল থেকে সাময়িক বিরতিকেই যথাযথ বলে মনে করেছে পাকিস্তান সরকার। পিএসএল এর পর আরব আমিরাতকে ভেন্যু হিসেবে বেছে নিতে চেয়েছিল আইপিএলও, তবে পিসিবিকে আগেই প্রতিশ্রুতি দেওয়ায় শেষ পর্যন্ত আরব আমিরাত ফিরিয়ে দেয় ভারতকে। শেষ পর্যন্ত আইপিএলের মতো পিএসএলও স্থগিত ঘোষণা করা হলো, যদিও আইপিএলের মতো ভেন্যু সমস্যা ছিল না টুর্নামেন্টটির। ভারত পাকিস্তান বর্তমান সম্পর্কের প্রভাব নিশ্চিতভাবেই পড়তে যাচ্ছে উপমহাদেশের ক্রিকেটে। বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়েও আছে শঙ্কা। শেষ পর্যন্ত নিরপেক্ষ ভেন্যুতে হতে পারে এই series. Siam Chowdhury, BdCricTime.